আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আল্লাহর রহমতে আশা করি অনেক ভালো আছেন। আপনাদের সাথে নতুন একটা ব্লগ নিয়ে আসলাম। দেখেন ওর ঢং দেখেন, ও যে এত ঢং পারে, মানে ওর ঢং দেখলে আপনি অবাক হয়ে যাবেন।
অজ্ঞান হয়েছে গরমে।
যে মায়া না করবো ও মায়া করবো আর এই ঢং দেখা দেখেন। ও এখন বাথরুম করব, মানে ওর ঢঙে কোনো শেষ নাই। নে রাখ, এখানে রাখ, দেখি এখন বাথরুম করে কিনা,
কামড়ায় নামে দেখি।
বাথরুম করে কিনা দেখি। দেখেন কাম কাজ দেখেন ওর। এই যে ও এখানে বাথরুম করে, অবশ্য যেখানে সেখানে বাথরুম করে না, এখানেই করে।
আমার টয়লেট। ও এখন গোল গোল ঘুরবে, তারপর ভালো জায়গায়
দেখেন এখন ঘুরতেছে, মানে জায়গা খুঁজতেছে কোন জায়গায় করবো সুবিধা হইব ওর জন্য।
এখন বসছে একটু দিয়ে দেবে।
এই যে আমার মনে হয় সে মুততাছে নাকি।
না, তুমি সাথে
সে আসছে এখন টয়লেট করতে।
সে টয়লেটের সাথে যে প্রসাবও করে, তার অনেক সময় লাগে।
দেখেন সে কি করতেছে বুঝতেছি না, আমরা দেখবো সে কি করে। ও সে প্রসাব করে দিয়েছে, দেখেন
হ্যাঁ, সে প্রসাব করছে। এখন এটাকে পরিষ্কার করো।
সে কত ভদ্র, দেখছেন কত ভদ্র সে। দেখেন
ও দেখো আজকে ঢেকে দিছে, আজকে পুরো ঢেকে দিছে, পুরো ঢেকে দিছে।
দেখেন ও ঢাকতেছে এটা আবার, দেখছেন
এবার কামড়ে আছে।
অনেক লক্ষ্মী, অনেক লক্ষ্মী আমাদের বিড়াল, অনেক লক্ষ্মী। প্রসাব করে আবার ঢাইকা দিছে, দেখছেন।
আচ্ছা, এখন চলো যাই।
আচ্ছা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট আপনাদের সাথে আরেকটা ব্লগ নিয়ে আসবো। আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দিবেন। আমার বোন, আমার ভাইয়েরা সুস্থ থাকেন এই দোয়াই করি। আসসালামু আলাইকুম।